মাছ ধরার জন্য পাউরুটি নিয়েছি। এই পাউরুটির সাইডের যে লাল অংশটাকে ছাড়িয়ে নিয়েছি, এই সেই লাল অংশটা, এই যে এখনও তার অংশগুলো দেখা যাচ্ছে। আর ঘি নিয়েছি, এইখানে ভাত পোলাও নিয়েছি গোবিন্দভোগ চালের, আর একটু সুজির কোরমা দিয়েছি, আর তেল দেওয়া আছে। এই যে পাউরুটি মাখাটা মাখছি, এর মধ্যে কোনো জল ইউজ করিনি আমি, এসব তেল দিয়ে মাখা। এরপরে আমি এই পাউরুটিটাকে মাখবো। এটা লাল টোপ হয়ে গেল, যেহেতু পাউরুটির সাইডগুলো লাল, তাই লাল টোপ। আর খুব সফট হবে যেহেতু তেল দিয়ে মাখা, আর জলে পড়লে চট করে এগুলো ভাঙবে না। যে পাউরুটির অংশগুলো রয়েছে, পোড়া অংশগুলো, এজন্য এটা লাল টোপ। মাখাটা দিয়ে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে, কারণ এর মধ্যে ঘি দেওয়া আছে। দেখুন কত সুন্দর একটা টোপ তৈরি হয়েছে। আর ওই সাদা টোপটা তৈরি করছি, করে দেখাবো। প্রথমে পাউরুটিগুলোকে গুঁড়ো করে নেব, ভেঙে নেব। আমি এক হাতে দেখাচ্ছি, একটু ভেঙে নিই তারপর দেখাচ্ছি। মানে দু হাতে করে ডললে এগুলো ভেঙে যাবে। যে হাতের ওপরে পাউরুটিগুলোকে হালকা হালকা করে ঘষে এই ধরনের ঝুরঝুরে ব্রেড ক্র্যাম্প করে নিয়েছি। এই এই ঝুড়ো পাউরুটি দিয়ে আমি মাখাটা মাখবো। যত হালকা করে, বেশি জোরে ডলা দিলে কিন্তু দলা পাকিয়ে যাবে। হালকা হালকা করে দু হাতের মাঝখানে তালুর মধ্যে রেখে যদি ডলা যায়, আর এগুলো ভেঙে এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। যে আরও কটা পাউরুটি রয়েছে কটা করে নিই, তারপরে বাকিগুলো দেখাবো। যে পাউরুটিগুলো সব গুঁড়ো হয়ে গেছে। আর এই যে ঘি নিয়েছি, ঘিটা এর মধ্যে দিয়ে দেবো। ঘিটা দিয়ে আগে চটকে নেব, কারণ ঘিয়েতে এর সেন্ট ওঠে খুব সুন্দর।
কাতলা মাছ এই খাবার খুব ভালো খায়। যেহেতু পুরো খাবারটা তেল দিয়ে মাখছি, এজন্য জলে গিয়ে এই টোপ ফাটবে না, খুব সফট থাকবে, কিন্তু ওই জলের সঙ্গে গুলবে না। মাছ এসে কামড়ালেই তবে ভাঙবে, তাছাড়া ভাঙবে না। যেমন টোপ ছুঁড়ে দেবো তেমনি থেকে যাবে। টোপ অনেক সময় খুলে যায়, এটাতে খুলবে না। আমি একটু দু হাতে ডলে দিই। এই যে পাউরুটির মধ্যে ঘি মাখানো হয়ে গেছে পুরো। এবার এই যে আমাদের ছানা বা ক্ষীর করে সেইখান থেকে আমি এই ধরনের করেছি। আর এইটা রুই মাছ কাতলা মাছের জন্য খুব প্রিয়, এটাকে দেব। এই ছানাগুলোকে চিনি দিয়ে জাল দিয়েছিলাম, তো সেই ছানাগুলোকে তিন চার চামচের সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে রুটির সঙ্গে মিলিয়ে নেব। ছানাগুলোকে দেখে রাখুন, ছানা আর চিনি দিয়ে জাল দেওয়া। ছানাগুলোকে একটু দু তিন দিন রেখে বাসি করে নিতে হয়, তারপরে সেটাকে চিনি দিয়ে জাল দিলে এইরকম হবে, অনেকটা মাখা সন্দেশের মতো। তো এইভাবে করে আমি এটাকে তিন চার চামচের মধ্যে দিয়েছি। এটাকে ভালো করে ডলে মেখে নেব। আর এখান থেকে এই যে গোবিন্দভোগ চালের যে পোলাওটা করে রেখেছিলাম, সেই পোলাওটা কিছুটা নিলাম, যে বড় দু চামচের মতন নিলাম, নিয়ে এটাকে মেখে নেব। মেখে আবার দেখাচ্ছি। একটু ছোলার ছাতু দিয়ে দিচ্ছি, এই ছাতুটা আর খাওয়া যাবে না। এই যে ছোলার ছাতু দিয়েছি কতটা, চার পাঁচ চামচের মতন ছোলার ছাতু দিতে হবে। সত্যেন্দ্র ছোলার ছাতু আমি পাঁচশোর প্যাকেট এনেছিলাম।
থাক থাক থাক, সত্যেন্দ্র ছোলার ছাতু দিয়ে দিলাম এর মধ্যে। মেখে নিয়ে আবার দেখাবো। ছাতুগুলোকে ডলে নিয়েছি, আরও সফট করতে হবে। যত ডলবো তত সফট হবে, অর্থাৎ একটা আরেকটার সঙ্গে মিশলে একদম সফট আর নরম হয়ে থাকবে এবং এই টোপটা রাখা যাবে অনেক দিন। দেখুন, ছাতু আর পাউরুটিকে মিলিয়ে নিয়েছি, একদম সফট হয়ে গেছে। যত ডলবো তত আরও সফট হবে। আরও পুরোটা মেখে দেখাচ্ছি। দেখুন, পাউরুটির সফট টোপ তৈরি হয়ে গেছে। আমি লাল মাখাটাও এর সঙ্গে মেখে দিয়েছি, কারণ লাল মাখার পরিমাণটা অল্প ছিল তাই। এবং কত সুন্দর তৈরি হয়ে গিয়েছে, যেখান থেকে ভাঙছি একদম সফট একদম। আর এতে এক ফোঁটাও জল দেওয়া নেই, তেল, ঘি এবং ভালো ভালো জিনিস দিয়ে মাখা। পুরোটা কেজি খানেকের মতো হবে, কারণ ছাতু দিয়েছি, পাউরুটি তো আছেই, আর অন্যান্য জিনিস দিয়ে যেমন গোবিন্দভোগ চালের পোলাও দিয়েছি, এসব দেওয়াতে মাখাটা অনেকটা হয়ে গেছে এবং এক কেজি মতো হয়ে গেছে, বেশি ছাড়া কম না। দুটো বড় বড় পাউরুটি নিয়েছি, নন স্লাইস পাউরুটি, পাউরুটির টোপ করবো বলে। আগে এগুলোকে ভেঙে গুঁড়ো করি, তারপর কীভাবে মাখবো টাখবো সব দেখাবো। যে পাউরুটির লাল অংশগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, এটা যেহেতু হালকা লাল আছে তাই আমি ছাড়াইনি। মাথার দিকে এই যে এই লাল অংশগুলো আমি বাদ দিয়ে দিয়েছি, আর বাকিটাকে দেখাচ্ছি। দুটো পাউরুটিকে পুরো ভেঙে নিয়েছি, গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এদিকে এই যে মহুয়া আমি একটু সিদ্ধ করে তাকে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, আর এই পাউরুটির ওপরে লাল অংশগুলো ফেলে দিয়েছি। এই মহুয়াটা মাছের জন্য খুব প্রিয়, অর্থাৎ মহুয়ার একটা আলাদা মিষ্টি সেন্ট আছে, আর মহুয়া মাছ খায়ও।
এই মহুয়াটাকে সেদ্ধ করে তার মণ্ড তৈরি করে নিয়েছি। আগের দিন বানিয়েছিলাম রুই মাছের টোপ, আজকে বানাবো কাতলা মাছের টোপ। এই সমস্ত লাল অংশগুলো পাউরুটির থেকে বেছে বার করে দিয়েছি। এবার একদম খাঁটি ঘি নিয়ে নিয়েছি এক চামচ। এই ঘিটাকে এর সঙ্গে মাখবো, তারপরে অন্যান্য যা কিছু দেবো দেখাবো। প্লেন ঘি দিয়ে মাখা, আর অন্য কিছু নেই সেরকম। তো একটু নারকোল তেল আছে আর এই ঘি আছে, এই দিয়েই মাখবো। আর ভাত পোলাও দেবো। ঘিটাকে পাউরুটির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যে আমি ঘিটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, আর পাউরুটি আর ঘিয়েতে খুব সুন্দর একটা সেন্ট ওঠে। এরপরে একটা তেল দেব, যেটা হলো কালকে বানিয়েছি নারকোল তেল চারশো গ্রাম নিয়েছিলাম, একটা জায়ফল, পাঁচ সাতটা জয়িত্রী, আট দশটা লবঙ্গ আর পনেরোটা এলাচ একসঙ্গে সেগুলোকে বেটে নিয়েছি। বেটে নিয়ে তেলটাকে গরম করে তাতে দিয়েছি, ভাজিনি কিন্তু, যে লাল অংশ ফেলে দিলাম। লাল অংশগুলো থাকলেও কোনো ক্ষতি নেই, তা আমরা দেই না এই কারণে, সাদা টোপ করবো বলে সাদা থাকবে একদম। এবং এর মধ্যে একটু গুঁড়ো দুধ ইউজ করব। এই যে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এই গুঁড়ো দুধটাকে মিশিয়ে নেবো এর সঙ্গে, তারপর একটু মধু দেব। গুঁড়ো দুধটাতে মিষ্টি ফ্লেভার তৈরি করবে আর এর রঙও সাদা করে দিচ্ছে আরও। কারণ দুধটাকে ভালো করে না মেশালে দুধ দলা হয়ে যায়, এয়ারে তো এগুলো দলা দলা হয়ে যায়, তাই দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখুন রুটি একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। যেগুলো একটু একটু দলা থাকবে হাত দিয়ে ভেঙে নেবেন, দলা থাকলেও কোনো অসুবিধা নেই। তো দলাতে কি হয় যে এই যে গুঁড়োগুলোর মধ্যে আমি সমস্ত জিনিসগুলো মেশাচ্ছি, দলা থেকে গেলে দলাগুলোর ভেতরে সেইভাবে মিশলো না আর, সেই কারণে দলা যত কমানো যায় তত ভালো। আর এটা একেবারে সাদা কাতলার জন্য, কারণ আমি যেই পুকুরে আজ মাছ ধরতে যাব প্রচুর কাতলা মাছ আছে, আর আমার আশেপাশের সিটে কাতলা মাছ খাচ্ছেও। তাই আগের দিন রুই মাছের টোপ বানিয়েছিলাম। রুই আর কাতলার টোপ একটু ভিন্ন হয়। রুই তো পচা জিনিস পছন্দ করে, আর কাতলা কিন্তু পচা জিনিস অতটা পছন্দ করে না। এই যে মধু দিয়ে দিলাম, এটা সুন্দরবনের মধু, এর আলাদা একটা সুবাস আছে, গন্ধ, যেটা মাছেদের খুব প্রিয়। এবার এটার মধ্যে আমার বানিয়ে রাখা যে কালকে বানিয়েছি তেলটা, সেই তেলটা অল্প একটু দেব। যে গতকাল এই তেলটা বানিয়ে রেখেছিলাম, দেখুন এই যে তলায় এই মশলাগুলো সব রয়েছে, ওপরে নারকোল তেল, এই তেলটাও অল্প একটু দেব। যে তেলটা এক চামচ মতন দিচ্ছি, বেশি লাগবে না, এক চামচ দেড় চামচ দিলেই হবে। আর একটু নিয়ে নিচ্ছি, আর এক চামচ নিয়ে নিলাম। এখানে আর কিছু ইউজ করা যাবে না, এবারে মেখে নিলেই হবে। ফাইনালি মেখে নিলে রেডি হয়ে যাবে। আবারও ভালো করে ডলে মেখে নিচ্ছি। এই তেলটার বৈশিষ্ট্য হলো পোলাও না দিলেও এই তেলটা থেকে পোলাওয়ের সেন্ট বেরোবে।
এটাই হলো এই টোপের বৈশিষ্ট্য, কারণ এটাকে আমি আলাদা করে নিজের মন থেকে, কারণ মাছ কীরকম খায় আমি আগেও দেখেছি, তাই নিজের মন থেকে সেটাকে বার করে আমি এই ইয়েটাকে তৈরি করেছি। একেবারে পোলাওয়ের গন্ধ আসছে, খুব মিষ্টি একটা সেন্ট, কারণ এর মধ্যে কৌটোর দুধ পড়েছে, মানে গুঁড়ো দুধ, আবার মধু পড়েছে, ঘি পড়েছে, আর এই পোলাও তেল যেটাকে বলা হয় সেইটাও পড়েছে। ন্যাচারালি এর একটা খুব সুন্দর গন্ধ এসে গেছে। টোপটাকে হাত দিয়ে ডলে ডলে খুব সুন্দর করে মাখতে হবে, এতে জল দেওয়া যাবে না। আমি টোপে জল খুব একটা ইউজ করি না, এই হাত দিয়ে মাখলেই যত ডলে ডলে মাখবো তত সফট হবে। মধু দেওয়াতে একটু লালচে ভাব এসে গেছে, না হলে সাদা হয় এই টোপ। দু হাতে খুব সুন্দর ডলে ডলে মাখতে হবে। যেহেতু এক হাতে ক্যামেরা ধরে আছি আর এক হাতে ভিডিও করছি, যার জন্য মাঝে মাঝে একটু অসুবিধা হচ্ছে, তো তবুও পুরোটাকে দেখানোর চেষ্টা করছি। আবার ভালো করে ডলে মেখে নিই, তারপরে দেখাবো। তৈরি হয়ে গেছে কাতলা মাছের ফর্সা টোপ, অর্থাৎ সাদা টোপ। মজা করে বললাম ফর্সা টোপ, কারণ এটাকে যত ডলা যাবে তত এ সফট হবে। ডলবেন ভালো করে, কারণ সমস্ত জিনিসগুলোকে এর মধ্যে না মিশিয়ে দিলে বা মিশতে দিলে এটার টেস্ট কিন্তু যে উদ্দেশ্যে বানানো, অর্থাৎ মাছের টেস্টের জন্য, মাছ, কাতলা মাছ বিশেষ করে টেস্টফুল খাবার খায়, তাই এখানে সব ভালো ভালো জিনিস দিয়ে মাখা, যাতে করে মাছ পছন্দ করে। আর আমি কিন্তু টোপ মাখতে এক ফোঁটাও জল ইউজ করিনি, এর গায়ে কিন্তু কোনো জল নেই। দেখুন টোপ রেডি হয়ে গেছে, আমি এটাকে দিতে পারি একদম তৈরি। Thank you.